আগামী কয়েকটা দিন খুব সাবধানে চলাফেরা করুন। রাতের ঢাকা কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে উঠেছে, তাই একটু সাবধানতা অবলম্বন করে আমাদের চলাফেরা করতে হবে, করার কিছুই নেই। সন্ধ্যার পর যেমন দরকার ছাড়া কিন্তু আমরা বাইরে যাব না। আর বাসার দরজা জানালা যতটা পারবো লক করে রাখবো এবং দেখে শুনে রাখবো। আর এক থেকে দুই হাজার টাকার বেশি নিয়ে বাইরে যাওয়ার দরকার নেই। দামি মোবাইল, ল্যাপটপ বা ক্যামেরা এগুলো সাথে নেওয়ার দরকার নেই যদি প্রয়োজন বেশি না পড়ে। আর মহিলাদের বলছি, অবশ্যই আপনারা কিন্তু দামি বা কম দামি যেটাই হোক না কেন কোনো গহনা পরেই বাইরে বের হবেন না, এতে চোরেদের ছিনতাইকারীদের সুবিধা হতে পারে। ও আরেকটা, সেটা হচ্ছে আমাদের কিন্তু অনেকেরই অভ্যাস আছে, আমরা রাস্তা দিয়ে চলার সময় মোবাইল ব্যবহার করি, মোবাইল টিপাটিপি করি। এই অভ্যাসটাও কিন্তু আমাদের ত্যাগ করতে হবে। সন্ধ্যার পরে একা কোথাও যাওয়া ঠিক হবে না, আর গভীর রাতে তো নাই। সাবধান আপনাকে আমাকে থাকতে হবে, কারণ রাতের ঢাকা প্রচুর ভয়ঙ্কর। বিপদ কোথায় ওত পেতে আছে তা আপনি বা আমি আমরা কিন্তু কেউ জানি না, তাই সাবধান হতে হবে আমাদেরকে।